নমঃ। অথ গীতা গুরু প্রণামন্তা। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ॐ नमो ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ শ্রীগীতা প্রথমোऽধ্যায় অর্জুন বিষাদযোগ। অর্জুন উবাচ অধর্মবিভবা কৃষ্ণ প্রদুষন্তি কুলস্ত্রিয়া স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরা। অর্থাৎ অর্জুন বললেন, হে কৃষ্ণ, অধর্ম অত্যধিক বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দূষিতা হয় এবং স্ত্রীলোকগণ দূষিতা হলে বর্ণসংকর উৎপন্ন হয়। সংকরো নরকায় এবং কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হ্যেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়া। অর্থাৎ বর্ণসংকরের জন্য কুলনাশকারীরা ও কুলকে নরকে নিয়ে যায়। শ্রাদ্ধ এবং তর্পণ করা অর্থাৎ জলকুণ্ডের অভাবে বীরপুরুষ নরকে সৃষ্টি হয়। ॐ यदक्षरপরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তদ্প্রসাদ পরমেশ্বরা। ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ শান্তি। হরি ওম। সকলকে নমস্কার জানিয়ে আমি আমার গীতা পাঠ এখানেই শেষ করছি। জয় গীতা।
ধন্যবাদ রণবীর পালিতকে। এখন আমি অনুরোধ করছি আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়কে রণবীরের সম্পর্কে কিছু বলার জন্য।
জয় জগন্নাথ। তোমার পোশাক আশাক ভালো আছে, তোমার উচ্চারণও ভালো আছে, কিন্তু একটা শব্দ তুমি শুধু ভুল করেছো। কিন্তু সব দিকে ভালো, শুধু উদক ক্রিয়া এই একটা শব্দ তোমার ওখানে একটু সমস্যা হয়েছে, বাকিগুলি পারফেক্ট একেবারে। ধন্যবাদ তোমাকে। জয় জগন্নাথ।
ধন্যবাদ রণবীরকে।